যারা মগ ডালে উঠে গাছ কাটে, একবার গাছের উপরে গিয়ে তারপর হচ্ছে আপনার ছোটোখাটো ডালপালা কাটে, তাদের জন্য হচ্ছে এই মেশিনগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মেশিন। এটা আমাদের কাছে দুটা ভেরিয়েন্টের আছে। জার্মানির বিখ্যাত ব্র্যান্ড স্টিল, স্টিল কোম্পানির অনেক হেভি মেশিন।
ভাই
হচ্ছে যারা প্রফেশনাল লেভেলে কাজ করে, অনেক বড় বড় একবার আট দশ ফিট বেড়ের যে গাছ কাটে, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা। বাউন্ন সিসি পেট্রোল চালিত মেশিন, খুবই হেভি এবং কোয়ালিটিফুল হিরো। যে সকল ভাইয়েরা গাছ কাটে, বড় বড় গাছ কাটে, বিভিন্ন বাগানের গাছ পরিষ্কার করে, তারা এই সকল মেশিন নিয়ে ব্যবহার করে থাকে। সকল জায়গায় তো আর বিদ্যুতের ব্যবস্থা থাকে না, তো তাই জন্য পেট্রোলের এই মেশিনটা ব্যবহার করে থাকে।
না
আর বাইশ ইঞ্চি একটা করার থাকবে, এটাতে আপনি তিনটা ভেরিয়েন্ট ইউজ করতে পারবেন। এটা অনেক হেভি মেশিন, কোয়ালিটিফুল, অনেক হেভি মেশিন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যে সকল পণ্য দেখতেছেন এখানে সবগুলোতেই আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ভাই এগুলা কি?
এগুলো হচ্ছে ভাই গাছ কাটার মেশিন, অত্যাধুনিক মানের যত ডিজিটাল গাছ কাটার মেশিন আছে সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই গাছ কাটার মেশিন তো মার্কেটে আরো অনেক দোকানে আছে, এখন কাস্টমার অন্য সকল দোকান রেখে আপনার কাছ থেকে কেন গাছ কাটার মেশিন কিনবে?
বর্তমানে বাজারে গাছ কাটার মেশিন সবাই বিক্রি করে, কিন্তু হচ্ছে গাছ কাটার মেশিন শুধু বিক্রি করলে হবে না, এটা বিক্রির পাশাপাশি আপনার মেশিনের সার্ভিস, মেশিনের আপনার হচ্ছে স্পেয়ার পার্টস, সব ধরনের জিনিস দিয়ে কাস্টমারদের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। এই কারণে হচ্ছে যে কি আমার কাছে এই গাছ কাটার মেশিনগুলো নিবে।
ভাই যদি আমাদের যে কোনো একটা মেশিন দেখাইতেন।
জি, আমরা আজকে প্রথমে আপনাকে এই ছোট মেশিনটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার গ্রাইন্ডিং মেশিন দিয়ে সেট করা একটা অ্যাডাপ্টার বলা হয় আর কি, এটাকে বারো ইঞ্চি সেট, ঠিক আছে। এই মেশিনটা দিয়ে আপনার যদি গ্রাইন্ডিং মেশিন থাকে আপনি শুধু এই অ্যাডাপ্টারটা নিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে।
ভাই এটার দাম কত?
এটার দাম রাখছি আমরা মাত্র আঠাশশো টাকা।
আর এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
ভাই আসলে এগুলাতে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিছু নাই, এই জিনিসটা হচ্ছে টোটালি ম্যানুয়াল জিনিস, ঠিক আছে। আপনি যদি আমার থেকে এই গ্রাইন্ডিং মেশিনটা নিয়ে যান, এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই গ্রাইন্ডিং মেশিনটার।
ভাই
আর যদি শুধু অ্যাডাপ্টার নিতে চান, কারো গ্রাইন্ডিং মেশিন আছে, তাহলে শুধু অ্যাডাপ্টারটা নিতে পারবেন। এই অ্যাডাপ্টারের দাম পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়। নেক্সট কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনার হায়না ব্র্যান্ডের আটচল্লিশ ভোল্ট ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট ব্যাটারির এই ব্যাটারি চালিত গাছ কাটার মেশিনটা। এটা হচ্ছে যে কি আপনার যারা মগ ডালে উঠে গাছ কাটে, একবার গাছের উপরে গিয়ে তারপর হচ্ছে আপনার ছোটোখাটো ডালপালা কাটে, তাদের জন্য হচ্ছে এই মেশিনগুলো, ঠিক আছে। এটা হচ্ছে যে কি আপনার আটচল্লিশ ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে।
ভাই এই ব্যাটারিতে চার্জ কত সময় থাকবে?
এটা দিয়ে আপনি কমপক্ষে তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন, তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন।
তিন থেকে চার ঘন্টা ফুল চার্জে। আর ফুল চার্জ হইতে কত সময় লাগবে?
সর্বোচ্চ দুই ঘন্টা, দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা সর্বোচ্চ সময় নিবে।
আর এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, জি।
বারো ইঞ্চি। আর এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এটার প্রাইস।
আর এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আছে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এই মেশিনটা।
আর এরপরে কোনটা দেখাবেন
এরপরে দেখাবো হচ্ছে হায়না ব্র্যান্ডেরই আরেকটা মেশিন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মেশিন। এটা আমাদের কাছে দুটা ভেরিয়েন্টের আছে, ষোলো ইঞ্চিও আছে, আপনার বিশ ইঞ্চিও আছে। ষোলো ইঞ্চির দাম হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই মেশিনগুলো নিতে হলে আপনাকে আসতে হবে নবাবপুর, বা আমাদের সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার বিখ্যাত পাইকারি market Nawabpur, Lalmia electric market, Rafi and Brothers, দোকান নং পাঁচ।
ভাই? নেক্সট কোনটা দেখাবেন এখন?
এখন দেখাবো হচ্ছে যে কি আপনাকে এই যে ষোলো ইঞ্চি ইলেকট্রিক চেনসো মেশিনটা, এটা হচ্ছে হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ডের ষোলো ইঞ্চি ইলেকট্রিক চেনসো মেশিন। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্টের আছে, আরেকটা হচ্ছে যে কি আপনার বিশ ইঞ্চি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি আর আরেকটা হচ্ছে বিশ ইঞ্চি। এটা হচ্ছে দেখেন এই জিনিসটা হচ্ছে মেটাল, এই জিনিসটা মেটাল, ঠিক আছে?
সম্পূর্ণ মেটাল,
হ্যাঁ, সম্পূর্ণ না, কিছু অংশ প্লাস্টিক আছে, এই জিনিসটা হচ্ছে মেটাল।
এই উপরের এইটা মেটাল।
জি জি, এই জিনিসটা হচ্ছে মেটাল, তাই হচ্ছে যে কি জিনিসটা ক্ষয় হয় না, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, ঠিক আছে? এটা দিয়ে আপনি একবারে সব ধরনের গাছ কাটতে পারবেন, ষোলো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত এটা আছে।
জি। আর এটা প্রাইস কত
এটার প্রাইস হচ্ছে ষোলো ইঞ্চি সাত হাজার পাঁচশো আর বিশ ইঞ্চি হচ্ছে আট হাজার পাঁচশো।
ভাইয়া? অনেকেই তো এই ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখবে, সেক্ষেত্রে তারা কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে আমার যে সকল ভাইরা দেখবে ওনাদের জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিস রয়েছে। আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট ভিডিওতে দেখে, হোয়াটসঅ্যাপে নক করে ভিডিওতে দেখে প্রোডাক্ট কনফার্ম করে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন, পাঠাওতে নিতে পারবেন, বা এজেআর জননী যেটাই বলবেন, আপনার সংনিকটে যেটা আছে ওইটা থেকে আমাদের থেকে এই মেশিনগুলো কালেক্ট করে নিতে পারবেন। কন্ডিশনে হোম ডেলিভারিও সম্ভব।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে হাইনা ব্র্যান্ডেরই আরেকটা মেশিন, এই যে বাউন্ন সিসি পেট্রোল চালিত মেশিন,
এটা পেট্রোল দিয়ে চলবে
এটা পেট্রোল দিয়ে চলবে। এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি বিশ ইঞ্চি দুইটা ভেরিয়েন্টের আছে আমাদের কাছে।
ভাই। এটা এক ঘন্টা চললে মোটামুটি কয় লিটার পেট্রোল নিতে পারে?
এটা এক লিটার পেট্রোল দিয়ে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় নেয়।
এক থেকে দেড় ঘন্টা।
এক এক থেকে দেড় ঘন্টা আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন।
আর এটাতে কয় ইঞ্চি ইয়ে লাগানো যাবে
এটাতে আপনি ষোলো ইঞ্চিও কাজ করতে পারবেন, আবার হচ্ছে বিশ ইঞ্চিও কাজ করতে পারবেন। এটা বাউন্ন সিসি মেশিন, এই যে এখানে উল্লেখ করা আছে বাউন্ন সিসি।
ভাই? এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
এটা হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এরপরে
এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনার এই হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের আটান্ন সিসির একটা মেশিন, খুবই হেভি এবং কোয়ালিটিফুল। হিরো আটান্ন সিসি, ঠিক আছে, আটান্নশো মডেলের।
ভাই আমরা যে হিরো হুন্ডা দেখি, সেই হিরো হুন্ডার
জি অনেকাংশে ওইটা, অনেকাংশে ওইটার মতোই আপনার মেশিনটা ধরতে গেলে।
মানে ওই ওই কোম্পানির কিনা নাকি এটা?
না, ওই কোম্পানির না, তবে নামটা হচ্ছে ওই কোম্পানির আদলে নিয়ে আসা হয়েছে চায়না থেকে।
বুঝতে পারছি, এটা তো অনেক হেভি ভাই।
জি, অনেক হেভি প্রোডাক্ট এটা। এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে যে কি আপনার প্লাস্টিকের হেভি মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। এই যে আটান্ন সিসি।
এগুলো সাধারণত কোন কাজে বেশি ব্যবহৃত হয়?
এগুলো সাধারণত হচ্ছে যারা যে সকল ভাইরা গাছ কাটে, বড় বড় গাছ কাটে, বিভিন্ন বাগানের গাছ পরিষ্কার করে, তারা এই সকল মেশিন নিয়ে ব্যবহার করে থাকে। এটা হচ্ছে পেট্রোল চালিত, কারণ সকল জায়গায় তো আর বিদ্যুতের ব্যবস্থা থাকে না, তো তাই জন্য পেট্রোলের এই মেশিনটা ব্যবহার করে থাকে।
না। আর এটার দাম কত যেন বললেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
এটার সাথে কি এই যে করাত থাকে ওইটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার বাইশ ইঞ্চি একটা করার থাকবে। এটাতে আপনি তিনটা ভেরিয়েন্ট ইউজ করতে পারবেন, আঠারো, বিশ, বাইশ, তিনটা ভেরিয়েন্টের বার্ড ইউজ করতে পারবেন আপনি।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে হিরো ব্র্যান্ডেরই আরেকটা মেশিন। এটা হচ্ছে আপনার আটান্ন সিসিরই, তবে কোয়ালিটি অনেক ভালো এটা। এটা জি, ও এটা চেয়ে এটাই ভালো।
এই যে একটু আগে যে এইটা দেখালেন, এইটার চেয়ে এইটা বেশি ভালো।
এটাও আটান্ন সিসি। এটা মেশিনের আপনার বিভিন্ন ভিতরের দিক থেকে, বিভিন্ন দিক থেকে পিস্টন বলেন, কার্বোরেটর বলেন, এগুলোর দিক থেকে মেশিনটা অনেকটা হেভি লালটার থেকে।
আর এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা।
এইটার চেয়ে এইটা পাঁচশো টাকা বেশি।
জি, এটা থেকে এই মেশিনটা পাঁচশো টাকা বেশি। এটা হচ্ছে নীল এবং কালোর মধ্যে কম্বিনেশন করা হয়েছে। এটাও আপনি তিনটা ভেরিয়েন্টে ইউজ করতে পারবেন, আঠারো, বিশ, বাইশ, তিনটা ভেরিয়েন্টে আপনি ইউজ করতে পারবেন এই মেশিনটা।
আর এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আপনার ডংচেং ব্র্যান্ডের খুবই হেভি মেশিন একটা। এটা অনেকটা অনেক হেভি মেশিন ডংচেং ব্র্যান্ডের। যারা আমার অতীতে যে সকল ভাইরা ইউজ করতেছে ওনারা জানে এই মেশিনটা সম্পর্কে, এটা কিরকম মেশিন, ঠিক আছে। যে সকল ভাইরা আগে ইউজ করছে তারা জানে এই মেশিনটা সম্পর্কে। এটাও আপনার হচ্ছে আটান্ন সিসি মেশিন, আটান্ন সিসি মেশিন। এটা হচ্ছে আপনার বিশ বাইশ মোটা চেনের, মোটা চেন মোটা বারের ইউজ করতে পারবে। এটা অনেক হেভি।
আর এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যে সকল পণ্য দেখতেছেন এখানে সবগুলোতেই আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
কোনো কিছু হলে আপনার দোকানে নিয়ে আসলে ওইটা সার্ভিস পাবে।
জি জি জি, নিয়ে আসলে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাইলে আমরা এটা সার্ভিস করে আবার ঠিকানা মতো পাঠাই দিব।
ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আপনার বাষট্টি সিসি হিরো ব্র্যান্ডের বাষট্টি সিসির এই মেশিনটি।
এটা অনেক হেভি মেশিন, কোয়ালিটিফুল, অনেক হেভি মেশিন। এটা হচ্ছে আপনার বিশ, বাইশ, চব্বিশ তিনটা ভেরিয়েন্টে আপনি ইউজ করতে পারবেন।
এটা তো দিয়ে সবচাইতে মানে অনেক মোটা মোটা গাছ কাটা যাবে, তাই না?
হ্যাঁ, ওই সকল ভাইয়েরা ধরেন পাঁচ ছয় বেরের কাজ কাটে, অনেক মোটা মোটা পাঁচ ছয় ফিট বেরের মোটা মোটা গাছ কাটে, ওই সকল ভাইয়েরা এই মেশিনটা দিয়ে নিয়ে যায়, ওই মেশিনটা দিয়ে কাজ করে থাকে। এটা অনেক হেভি মেশিন। এটাতে আপনার বিশ, বাইশ, চব্বিশ তিনটা সাইজেরই আপনি বা ইউজ করতে পারবেন।
আর এটার দাম কত ভাই?
এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই এই যে এই পাশে যে একটা দানব আকৃতির রাখছেন, এটার কোন ব্র্যান্ডের ভাই?
জি ভাই, এটা হচ্ছে জার্মানির বিখ্যাত ব্র্যান্ড স্টিল, স্টিল কোম্পানির। আপনার এটা অনেক হেভি মেশিন।
ভাই এটাকে দেখেই তো মনে হচ্ছে একটা দানব।
জি, এটা হচ্ছে যারা প্রফেশনাল লেভেলে কাজ করে, অনেক বড় বড় একবার আট দশ ফিট বেরের যে গাছ কাটে, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটাও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার এই যে বাটটা দেখতেছেন, এটা হচ্ছে ঢালাই, এটা অনেক মোটা ঢালাই বাট, ঠিক আছে? এটাতে প্রিমিয়াম প্রিমিয়াম নাই,
একদম ঢালাই করা।
একবার ঢালাই ঢালাই করা। এটা হচ্ছে পঁচাত্তর সিসির একটা মেশিন, পঁচাত্তর সিসির আপনার খুবই হেভি মেশিন।
আর ভাই সেটা তো ভাই দেখে বোঝা যাচ্ছে, এটা তো হাতে নিয়ে কাজ করাই অনেক কঠিন।
জি, এটা আপনার অনলাইনে আপনি যদি গুগলে চার্জ দেন এম এস তিনশো একাশি, চার্জ দিলে সাথে সাথেই চলে আসবে আপনার এই মডেলটা।
আর এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর ভাই এই প্রোডাক্টগুলো যারা নিবে তারা কোথায় আসলে সরাসরি এসে দেখে নিতে পারবে?
জি, এই প্রোডাক্টগুলো যারা নিবে তারা ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট নবাবপুর, নবাবপুর কাপ্তান বাজার মোড় লালমিয়া ইলেকট্রিক মার্কেটে আসলে আমার দোকানে পেয়ে যাবে। আমার দোকান নাম্বার হচ্ছে পাঁচ। অথবা যাই যে সকল ভাইরা আসবেন, লোকেশন যদি না পান আমাকে ফোন দিলে আমি সাথে সাথে আপনাদেরকে নিয়ে আসবো। গুলিস্তান ফ্লাইওভারের নিচে এসে আমাকে ফোন দিলে আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আমার দোকানের নাম হচ্ছে রাফি অ্যান্ড ব্রাদার্স।